রেডি হয়ে গেছে আর মাছের ঝাল রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Priyankar Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আজকে আমি আর মাছের ঝাল রেসিপির জন্য এখানে 6 পিস ফ্রেশ আর মাছ নিয়ে নিয়েছি। এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এই রেসিপিটা বানানোর জন্য এখানে একটা বড় সাইজ পেঁয়াজ নিয়েছি, কিছুটা রসুন নিয়েছি, অল্প একটু আদা, একটা টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা। এগুলোকে সব একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে মাছটাকে ভাজার জন্য লবণ হলুদ মাখিয়ে নেব। তার জন্য এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম আর 1 চামচ হলুদ, সামান্য একটু সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে উল্টে দিয়েছি। উল্টো পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। মাছ ভাজা এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, অল্প একটু পেঁয়াজ কুচি ফোড়নে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার একে একে এর মধ্যে লবণ 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, গুঁড়ো হাফ চামচ, চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক বাটি জল দিয়ে দেব। জলটা দেওয়ার পরে এটা ভালো করে মিশিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেব। এলাচ ও গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এটা ভাজা মশলা, বাড়িতে তৈরি মশলা।
এবার উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আর মাছের ঝাল রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।